দর্শক, আমরা মুখী কচু চিনি বা আমরা ছড়া কচু বলে থাকি, এটাই হচ্ছে সেই ছড়া কচু বা মুখী কচু। দর্শক, আপনারা জানেন যখন বাজারে কোনো সবজি থাকে না, বিশেষ করে সেপ্টেম্বর অক্টোবরে, তখন বর্ষাকালে নিচু এলাকাগুলো পানির নিচে থাকে। এই অক্টোবর থেকে প্রায় নভেম্বর পর্যন্ত বাজারে এই মুখী কচু বা ছড়া কচুই আমাদের দেশের মানুষের একমাত্র সম্বল হয়। কিন্তু আমরা এই মুখী কচু খাই বা এই ছড়া কচু খাই, কিন্তু এই ছড়া কচু কিভাবে চাষাবাদ করতে হয়, বীজ কোথায় পাওয়া যাবে আমরা জানি না। যদি জানতাম তাহলে বসতবাড়ির আশেপাশে এমন দুই চারটা গাছ লাগিয়ে রাখলেই আমার পরিবারের এই মুখী কচু বা ছড়া কচু হয়ে যেত। এই উপরি প্রয়োগের সার প্রয়োগের পর তখন যদি আপনারা রেখে দেন তাহলে কিন্তু এই মুখী কচুর ফলন অনেক কমে যাবে, এবং যদি আপনি এই কাজটি করেন তাহলে এই গাছের গোড়ায় অনেক মুখী ধরবে, তাহলে আপনাদের এই মুখী কচুর বাম্পার ফলন হবে। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে কন্দাল ফসলের মধ্যে সুস্বাদু অনেক জনপ্রিয় এই মুখী কচু চাষাবাদের সর্বাধুনিক কৌশল দুই পর্বে জানিয়ে আসছি। প্রথম পর্বে থাকবে এই মুখী কচু বা ছড়া কচুর পরিচিতি, পুষ্টিগুণ, ঔষধি গুণ এবং এই মুখী কচু বা ছড়া কচু সর্বসেরা জাত পরিচিতি, এবং দ্বিতীয় পর্বে থাকবে এই মুখী কচু বা ছড়া কচুর চাষাবাদ পদ্ধতি। আপনি যদি বসত বাড়িতে কম পরিশ্রমে এই মুখী কচু বা ছড়া কচু করেন তাহলে কিন্তু কম পরিশ্রমে স্বল্প খরচেই আপনি একজন সফল কৃষি উদ্যোক্তা হতে পারেন। আজকে থাকছে দ্বিতীয় পর্ব, আর আজকের পর্বে থাকছে এই মুখী কচু বা ছড়া কচু চাষাবাদের সর্বাধুনিক কৌশল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 6 শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, বিলাসী জাতের এই মুখী কচুর জন্য দোআঁশ মাটি হচ্ছে সবচেয়ে উত্তম। বেলে দোআঁশ মাটিতে এই মুখী কচু সবচেয়ে বেশি ভালো হয়। তবে আপনারা এঁটেল দোআঁশ মাটিতেও এই মুখী কচু চাষাবাদ করতে পারেন। বর্ষাকালে পানি দাঁড়ায় না এমন জমি এই মুখী কচু বা ছড়া কচু চাষের জন্য নির্বাচন করতে হবে। তবে আপনারা চাইলে এই ছায়াযুক্ত স্থানেও এই মুখী কচু বা ছড়া কচু চাষাবাদ করতে পারেন। দর্শক, মধ্য চৈত্র থেকে মধ্য বৈশাখ অর্থাৎ এপ্রিল থেকে মে মাস পর্যন্ত আপনারা এই মুখী কচু বা ছড়া কচু রোপণ করতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই মুখী কচু বা ছড়া কচুর রোপণ পদ্ধতি। দর্শক, এই মুখী কচু বা ছড়া কচু আপনারা একক সারি পদ্ধতিতে উর্বর মাটির জন্য সারি থেকে সারি 60 সেন্টিমিটার এবং বীজ থেকে বীজ 45 সেন্টিমিটার দিয়ে এবং অনুর্বর অর্থাৎ কম উর্বরতা সম্পন্ন জমিতে সারি থেকে সারি 60 সেন্টিমিটার এবং বীজ থেকে বীজ 40 সেন্টিমিটার দূরত্ব দিয়ে আপনারা রোপণ করবেন। এছাড়াও ডাবল সারি পদ্ধতিতে আপনারা এই মুখী কচু বা ছড়া কচু চাষাবাদ করতে পারেন। এক্ষেত্রে 75 সেন্টিমিটার দূরত্বে সারি এবং 60 সেন্টিমিটার দূরত্বে বীজ দিয়ে আপনারা এই ছড়া কচু বা মুখী কচু চাষ করতে পারেন। 75 সেন্টিমিটার দূরে দূরে লম্বালম্বিভাবে দাগ টানতে হবে। এই দাগের উভয় পাশে 10 সেন্টিমিটার দূরে দূরে 60 সেন্টিমিটার পর পর এই মুখী কচুর বীজগুলোকে লাগিয়ে দিতে হবে। এতে দুই সারির মধ্যে দূরত্ব 45 সেন্টিমিটার এবং এক সারিতে দুইটি লাইনের দূরত্ব 20 সেন্টিমিটার হবে। এই পদ্ধতিতে বীজ লাগালে ফলন প্রায় 40 থেকে 50% পর্যন্ত বেড়ে যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই মুখী কচু বা ছড়া কচু চাষাবাদে কি পরিমাণ বীজের প্রয়োজন হবে। দর্শক, 15 থেকে 20 গ্রাম ওজনের যদি এই ছড়াগুলো হয় তাহলে প্রতি হেক্টরে অর্থাৎ 247 শতকে 450 থেকে 600 কেজি পর্যন্ত বীজের প্রয়োজন হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই মুখী কচু বা ছড়া কচু চাষাবাদে কোন সার কি কি পরিমাণে লাগবে। দর্শক, এই মুখী কচু চাষাবাদে
বিঘা প্রতি পচা ঝুরঝুরে গোবর লাগবে 1377 কেজি, ইউরিয়া বিঘা প্রতি 45 কেজি, টিএসপি 27 কেজি, এমওপি বা পটাশ 48 কেজি, জিপসাম 18 কেজি, ব্রোজিন দস্তা 2 কেজি, বিঙ্গু বোরন বা সলুবর বোরন লাগবে 1.5 কেজি।
সম্পূর্ণ গোবর এবং দস্তা সার আপনারা প্রথম চাষের সময় দিয়ে দিবেন এবং শেষ চাষের আগে টিএসপি, পটাশ, জিপসাম এবং বোরন সার এবং অর্ধেক ইউরিয়া সার আপনারা দিয়ে 4 থেকে 5টি গভীরভাবে চাষ ও মই দিয়ে আপনারা জমি প্রস্তুত করবেন এবং বীজ রোপণ করবেন। দর্শক, বাকি ইউরিয়াকে দুই ভাগ করে চারা রোপণের 20 থেকে 25 দিন পর অর্ধেক এবং 40 থেকে 45 দিন পর বাকি অর্ধেক আপনারা উপরি প্রয়োগ করে দিয়ে আগাছা বাছাই করে দিবেন এবং আলুর মতো এই কচু গাছের গোড়ার দিকে আপনারা মাটি টেনে দিবেন, তাহলে আপনাদের এই মুখী কচুর বাম্পার ফলন হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই মুখী কচু বা ছড়া কচুর অন্তর্বর্তী পরিচর্যা। দর্শক, এই মুখী কচু বা ছড়া কচুতে প্রধান পরিচর্যাটি হচ্ছে আগাছা দমন। দর্শক, মুখী কচু 6 থেকে 9 মাসের ফসল। গ্রীষ্ম ও বর্ষাকালে উষ্ণ ও আর্দ্র আবহাওয়ার জমিতে প্রচুর আগাছা জন্মে। মুখী কচুর পুরো উৎপাদন মৌসুমে 4 থেকে 6 বার আগাছা পরিষ্কার করতে হবে। বীজ বপনের 20 থেকে 25 দিন পর এবং 40 থেকে 45 দিন পর যখন আপনারা ইউরিয়া উপরি প্রয়োগ করবেন, অবশ্যই সেই সময় আপনারা এই আগাছা বাছাই করে গোড়ার দিকে মাটি টেনে দিবেন। এই উপরি প্রয়োগের সার প্রয়োগের পর এই আগাছাই বেশি জন্মে, তখন যদি আপনারা এই আগাছা রেখে দেন তাহলে কিন্তু এই মুখী কচুর ফলন অনেক কমে যাবে। দর্শক, কচুর বীজ বপনের পর চারা গজানোর আগে আপনারা ফ্রি প্লান্ট আগাছানাশক প্রয়োগ করতে পারেন। কচু গাছ গজানোর পর 2 মাস পর হতে প্রতি 1 মাস অন্তর অন্তর অবশ্যই আপনাকে আগাছা বাছাই করতে হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই মুখী কচু বা ছড়া কচুর সেচ এবং নিকাশ। দর্শক, মুখী কচু খরা মৌসুমে লাগানো হলেও বীজ অঙ্কুরোদ্গমের জন্য আপনাকে একবার সেচ দিতে হবে। বর্ষাকালে সেচ দেওয়া দরকার পড়ে না, তবে অতিরিক্ত বৃষ্টির পানি যাতে দ্রুত নিষ্কাশন হয় সেই জন্য আপনারা এই যে দুই লাইনের মাঝে এরকম ড্রেন করে দিবেন। মনে রাখতে হবে এই মুখী কচুর উচ্চ ফলনের জন্য উপরি সার প্রয়োগ এবং এই সেচ জমির জো অবস্থা বুঝে দিতে আপনাকে অবশ্যই হবে। দর্শক, মুখী কচু রোপণের 40 থেকে 45 দিন পর এবং 90 থেকে 100 দিন পর দুই সারির মাঝের মাটি এভাবে গাছের গোড়ার দিকে টেনে দিতে হবে এবং যদি আপনি এই কাজটি করেন তাহলে এই গাছের গোড়ায় অনেক মুখী ধরবে। আপনারা জানেন এই পরিচর্যাগুলো করলে এক একটি গাছে 1 থেকে 1.5 কেজি পর্যন্ত মুখী কচু হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই কখন আপনি এই মুখী কচু সংগ্রহ করবেন। বীজ রোপণের 6 মাস পর আগাম ফসল সেপ্টেম্বর মাস আসলেই গাছের পাতা হলুদ বর্ণ ধারণ করতে থাকে, ধীরে ধীরে সম্পূর্ণ গাছ মরে যায়। কোদাল দিয়ে মাটি খুঁড়ে আপনারা এই মুখী কচু বা ছড়া কচু সংগ্রহ করবেন এবং এর গোড়ার শিকড়গুলো পরিষ্কার করে আপনারা এই মুখী কচুকে বাজারে বিক্রির জন্য নেবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই মুখী কচুর ফলন। দর্শক, আপনি যদি সঠিক নিয়মে এই মুখী কচু চাষাবাদ করে থাকেন এবং বিলাসী জাতটি যদি চাষাবাদ করে থাকেন তাহলে আপনারা 247 শতকে 35,000 কেজি অর্থাৎ 35 মেট্রিক টন আপনারা এই মুখী কচু পাবেন। দর্শক, পুরো ফলনের 75 থেকে 80% হবে এরকম মুখী কচু বা ছড়া কচু এবং বাকি 15 থেকে 20% হবে গুড়িকন্দ বা করমেল, যেটা আপনারা পরবর্তীতে বীজ হিসাবে ব্যবহার করতেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই মুখী কচু বা ছড়া কচু প্রক্রিয়াজাতকরণ কৌশল। দর্শক, ফসল তোলার পর পরিপক্ক বীজ আপনারা রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকানোর সময় খেয়াল রাখবেন এই মুখী কচু বা ছড়া কচুর সাথে অবাঞ্ছিত কিছু যাতে না মিশে এবং বৃষ্টির পানি এসে না ভিজে যায়, কারণ বৃষ্টির পানি লাগলেই এই মুখী বা ছড়া কচু পচে যাবে। দর্শক, শেষ করব এই মুখী কচু বা ছড়া কচু চাষাবাদের দুই পর্বের ধারাবাহিকের আজকের শেষ পর্ব। যদি আপনারা এই বসতবাড়ির আঙ্গিনায় প্রতি জায়গায় উঁচু জায়গায় এইভাবে কম খরচে কম পরিশ্রমে এই মুখী কচু বা ছড়া কচু চাষ করেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের ভাগ্যের পরিবর্তন করতে পারবেন। কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলের প্রত্যেকটি ভিডিও নিজেরা দেখবেন, ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় 6 শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।